আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রাম, তারা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক জীববিজ্ঞান, সহকারী শিক্ষক চারুকারু, সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক অথবা নিরাপত্তা কর্মী, নৈশ প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী ও আয়া পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বেতনের ক্ষেত্রে এমপিও নীতিমালা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিবেচনায় রেখে আলোচনা সাপেক্ষে এখানে প্রতিটা পদে হচ্ছে বেতন তারা নির্ধারণ করবে। তো এখানে দেওয়া আছে কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল কুড়িগ্রাম এই নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী 22/12/2024 খ্রিস্টাব্দের মধ্যে সোনালী ব্যাংক কুড়িগ্রাম শাখা চলতি হিসাব নম্বর 5208433001294 নম্বরে 500 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জমা করবেন এবং জমা করার পরে হচ্ছে নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে আবেদনপত্র পাঠাতে হবে অফিস চলাকালীন সময়। অবশ্যই এটা 22 তারিখের মধ্যে, 22শে ডিসেম্বরের মধ্যে। তো যেটা আপনারা ব্যাংক ড্রাফট করবেন সেটা একটা যে মূল যে কপিটা দেবে সেটা আবেদনপত্রের সাথে আপনারা সংযুক্ত করবেন। তো পাঠাবেন কি নিম্ন স্বাক্ষরকারী হচ্ছে পাঠাবেন হচ্ছে মোহাম্মদ মাহফুজুর রহমান, পুলিশ সুপার কুড়িগ্রাম ও সভাপতি কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল। তার বরাবর হচ্ছে আপনারা কী করবেন, আবেদনপত্রটা পাঠাবেন এবং ব্যাংক ও পে ব্যাংক ড্রাফট ও পে অর্ডারও তার অনুকূলেই করবেন। তো এখানে দেওয়া আছে তার নামটা এবং হচ্ছে সে পুলিশ সুপার কুড়িগ্রাম ও সভাপতি কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল। তো চলুন আমরা সার্কুলারটি প্রথমে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক এখানে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা স্নাতকোত্তর পাস, মানে আপনার অনার্স মাস্টার যেটাই থাকেন আপনি আবেদন করতে পারবেন। বয়স এখানে 40 বছর অনূর্ধ্ব। অভিজ্ঞতা মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকবে। সহকারী শিক্ষক পদে 7 বছরের অভিজ্ঞতা, প্রশাসনিক পদে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিএড পাস আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। তো এখানে বেতন হচ্ছে এমপিও নীতিমালা ও যোগ্যতা বিবেচনা করে তারা আলোচনা সাপেক্ষে বেতন দিবে। সহকারী শিক্ষক এখানে একজন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অনূর্ধ্ব 35 বছর, শিক্ষক হিসেবে কমপক্ষে 10 বছরের হচ্ছে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শিক্ষক পদে 5 বছরের অভিজ্ঞতা।
শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এমপি নিয়তমালা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনায় বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 2 জন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়, অবশ্যই সমাজ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি, অনূর্ধ্ব 35 বছর, শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বেতন এখানে আলোচনা সাপেক্ষে এমপি নীতিমালা অনুযায়ী। সহকারী শিক্ষক গণিত, এখানে পদসংখ্যা হচ্ছে 3 জন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। এখানে অনূর্ধ্ব 35 বছর বয়স, শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে এমপি নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন। সহকারী শিক্ষক বাংলা, এখানে 3 জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। এখানে 35 বছর, এখানেও একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানেও আলোচনা সাপেক্ষে বেতন। সহকারী শিক্ষক ইংরেজি, এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ের ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। অনূর্ধ্ব 35 বছর, শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে এমপি নীতিমালা অনুযায়ী বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক ব্যবসায়ী শিক্ষা, এখানে পদসংখ্যা একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অথবা সম্মান, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অনূর্ধ্ব 35 বছর, শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। সহকারী শিক্ষক রসায়ন, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়ন বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। এখানে 35 বছর একটি বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানেও এমপি নীতিমালা অনুযায়ী বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক পদার্থ বিজ্ঞান, এখানে পদসংখ্যা একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ বিজ্ঞানে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। মানে আপনার অনার্স মাস্টার দুইটা যে কোনো একটা থাকলে আবেদন করতে পারবেন। অনূর্ধ্ব 35 বছর, এখানে শিক্ষা জীবন একটি বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানেও বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি, 35 বছর, এখানে একটি বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এমপি নীতি অনুযায়ী বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক চারুকারু একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারু কলায় স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সম্মানসহ স্নাতক ডিগ্রি। 1 বছর মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ড হতে এক বছর মেয়াদী advance certificate in fine arts। অনূর্ধ্ব 35 বছর শিক্ষা জীবন একটির বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য না। এমপি নীতিমালা অনুযায়ী বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক ধর্ম নৈতিকতা, এখানে দুইজন। ইসলাম ধর্মের ক্ষেত্রে ফাজিল বা সমান ডিগ্রি, হিন্দু ধর্মের ক্ষেত্রে সংস্কৃত বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমান অথবা কামিল বা সমান। এখানে 35 বছর শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে বেতন হচ্ছে পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা এখানে অনূর্ধ্ব 35 বছর শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এমপিও নীতিমালা ও শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনায় রেখে আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে পদসংখ্যা একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অনূর্ধ্ব 35 বছর শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একজন। শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমান, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। অনূর্ধ্ব 35 বছর শিক্ষা জীবন একটি বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। অফিস সহায়ক অথবা এখানে তিনজন। নিরাপত্তা কর্মী, নৈশ প্রহরী, মামালি, পরিচ্ছন্নতা কর্মী, এখানে জেএসসি বা জেডিসি বা সমমান, অনূর্ধ্ব 35 বছর। আয়া, এখানে একজন, জেএসসি জেডিসি সমমান, এখানে অনূর্ধ্ব 35 বছর। এখানেও এমপি নীতি অনুযায়ী আপনার বেতন আলোচনা সাপেক্ষে। তো শর্তাবলীর মধ্যে পাসপোর্ট সাইজে তিন কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, ব্যাংক ড্রাফট, পে অর্ডার, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চাকরিরত থাকলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র। তো এইগুলা সহকারে হচ্ছে আবেদনপত্রটা আপনারা মোহাম্মদ মাহফুজুর রহমান, পুলিশ সুপার কুড়িগ্রাম ও সভাপতি, কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল, তার বরাবর পাঠা দেবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।